হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আর শীতের দিনে এরকম সব সবজিগুলো দেখে কার কার মন ভালো হয়ে যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কি সুন্দর একটা ভায়োলেট কালারের ফুলকপি, এই ফুল, আর এটা দেখো ইয়েলো কালারের। এগুলো না আমি মানে টিভিতে দেখেছি, কিন্তু কখনো নিজের চোখের সামনে দেখিনি, বাট সেদিনকে আমি চোখের সামনে দেখেছি। আমরা চলে গেছিলাম একটা নার্সারিতে, মানে একটা ফুল ফলের মানে এরকম সবজির মেলাতে। তো গিয়ে এরকম অনেক কিছু মানে অজানা সবজিগুলো আমি দেখে নিয়েছি। এই দেখো এখানেও একটা ভায়োলেট কালারের বাঁধাকপি। আমি তন্তু আর তন্তুস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। একটা নতুন দিন নতুন সকাল নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এখন সকাল বলা যায় না, এখন হচ্ছে দুপুরবেলা। আমরা চলে গেছিলাম এইরকম মেলাতে। দেখো কি সুন্দর ছোট ছোট গাছগুলোতে টমেটোগুলো ঝুলে আছে, দেখতে না এত সুন্দর লাগছে। দেখো এরকম একটা ছোট্ট টবে না একটা লাউ হয়েছে, শিম হয়েছে, ওদিকে তোমার চিচিঙ্গে হয়েছে। দেখতে যে এত ভালো লাগছে, এগুলো খাওয়ার থেকে না দেখতেই বেশি ভালো লাগে, কারণ এগুলো তো আমরা সচরাচর দেখি না। আমরা সাধারণত জানি যে গাছ অনেক বড় হবে, ঝাঁকড়া হবে, তবেই ফল হবে, কিন্তু এখানে তো সেটা নয়। যতই হোক মানে এগুলো সার দিয়ে আর কি বড় করেছে। এই দেখো কি সুন্দর একটা এই গাছটা, এটা সম্ভবত অ্যাডিনিয়াম গাছে। দেখো ছোট ছোট বনসাইগুলো দেখতে না অসাধারণ লাগছে। আমি এরকম করার চেষ্টা করি, কিন্তু হয় আমি মেনটেন করতে পারবো না বলেই গাছগুলো কিনি না, কিন্তু আমার দেখতে খুবই ভালো লাগে। মানে যাদের বাড়িতে আমি দেখি আমার খুব ভালো লাগে, কিন্তু এগুলো মেনটেন করাটাও খুব চাপের ব্যাপার। যারা করে সত্যি অনেক ধৈর্য সহ্য নিয়েই এইগুলো করে, মানে দেখতেও যেমন ভালো লাগে দেখাতেও ভালো লাগে। মানে এইগুলো এক একটা বিভিন্ন নার্সারি থেকে এই গাছগুলো নিয়ে আসা হয়েছে। নার্সারিগুলোর নামও এখানে লেখা আছে। বা এখানে দেখো কি সুন্দর মানে ইনডোর প্ল্যান্টস রয়েছে। ইনডোর প্ল্যান্টসগুলো না খুব সুন্দর। আগে আমার ইনডোর প্ল্যান্টসগুলো ভালো লাগতো না, এখন ইদানিং আবার খুব ভালো লাগে। এখানে দেখো কতগুলো আবার ফল গাছ আছে। দেখো ছোট ছোট গাছগুলোতে কি সুন্দর পেয়ারা ধরেছে, মোসাম্বি। আর এখানে দেখো জারবেরা, তারপরে তোমার এগুলো বিভিন্ন রকমের ফুলগুলো রয়েছে। দেখে না এত ভালো লাগছে। তোমরা তো মানে ক্যামেরাতে দেখছো, আর আমি তো নিজের চোখে দেখেছি, অসাধারণ লাগছিল। যারা এগুলো তৈরি করে সত্যি তাদের মানে কত কোমল স্পর্শে এই জিনিসগুলো তৈরি হয় না। ফুলগুলো দেখো কি সুন্দর, মানে এত ভালো লাগছে ফুলগুলো দেখে না মনে হয় না যে এগুলোতে হাত দিয়ে তুলি। জারবেরাগুলো না অসাধারণ লাগছে, এত সুন্দর জারবেরা। এই জারবেরা ফুল যারা চাষ করেছে তারা কিন্তু ফার্স্ট প্রাইজ পেয়েছে, জানো তো। এটা হচ্ছে লাল রঙের জারবেরা, এটা লাল আর তোমার হালকা পিঙ্কের ওপর হলুদ, বিভিন্ন কালারের জারবেরা তোমরা এখানে দেখতে পাবে। এদিকে দেখো আবার গোলাপও আছে, এগুলো হচ্ছে দেশি গোলাপ, আমি যতটুকু জানি এগুলোকে দেশি গোলাপই বলে। কি সুন্দর সাদা রং, পুরো ধবধবে সাদা করছে। ওদিকে লাল, অরেঞ্জ অনেক কালারের রয়েছে। এদিকে দেখো বড় বড় সাইজের ডালিয়া, ডালিয়াগুলো কিন্তু বেশ বড়, আর এরকম সাদা ডালিয়া, এটা তো দেখছো।
ফুলগুলো দেখে না এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমিও একটু ইয়ে করি, কিন্তু দেখো আমিও হয়তো মেনটেন করতে পারবো না বলেই এই শীতে আমি এই ফুলগুলো কিনিনি, কিন্তু দেখতে আমার অসাধারণ লাগছিল। সত্যি যারা মেনটেন করে তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত, তারা কি সুন্দর মেনটেন করে গাছগুলোতে দেখো ফুল ফল মানে ইয়ে করেছে। তো এইগুলো দেখো কি সুন্দর সুন্দর, এইগুলো মনে হচ্ছে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা পুরো থোকা হয়ে গেছে, মনে হচ্ছে যেন তোমার একটা ফুলের বুকে, এত সুন্দর। আর দেখো পুরো ঘন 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 হয়েছে, এত সুন্দর লাগছে এইগুলো। এই দেখো একটা হলুদ আছে, লাল আছে, হালকা ইয়েলো আছে, একটা ইয়েলো আর হোয়াইট দুটো মিক্স কম্বিনেশনে রয়েছে, এত সুন্দর লাগছে, থোকা থোকা হয়ে থাকে। যাদের বাড়ি আছে, ছাদ আছে বা পাশে জায়গা আছে তাদের বাড়িতে এগুলো খুব ভালো সুন্দর মানায়। দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো, দেখেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে। কারোর মনে কষ্ট হলেই মন ভালো হয়ে যাবে, তাই না? ফুল এত সুন্দর একটা জিনিস দেখো, যেটা তোমাদের সব কাজেই লাগে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত সব কাজেই ফুল লাগে। ফুল এত ভালো একটা জিনিস, আমার তো ফুল খুবই ভালো লাগে। আর ওরকম ছোটো ছোটো গাছগুলোতে যদি ফল হয়ে থাকে সেটাও ভালো লাগে। এটা দেখো মোরগ গাছ, এই গাছগুলো আমি অনেক দিন পর দেখলাম। আর ওইদিকে পিটুনিয়া রয়েছে, আরও অনেক গাছগুলো রয়েছে। বাবিকে এগুলোকে দেখাচ্ছিলাম আর বলছিলাম যে এটা এই গাছ, ওটা ওই গাছ, ও তো চেনে না, সেই জন্যই ওকে একটুখানি দেখাচ্ছিলাম আর বোঝাচ্ছিলাম। তারপর আমরা ফুলের মেলা থেকে সোজা চলে এসেছি এই বাড়িতে। কালকে রাতে শুয়েছিলাম, মানে ঘুমোবার পর এই প্রথম ভিডিও, মানে এটা সকালবেলার ভিডিও। ওপর থেকে দেখো রোদটা আসছে, কি ভালো লাগছে। আর যেখানেই যাও বাবি ভাবছে বই খাতা আমার পিছন ছাড়ছে না, আর কি করা যাবে বলো। ওকে বই খাতা নিয়ে বসিয়ে দিয়েছি, তা সে বলছে আমি শুয়ে শুয়ে লিখবো। এই যে দুটো খাতা দিয়েছি, তো এই যে লিখছে, আমি রাবারটাকে ওর খুঁজে এনে দিলাম। তো লিখছে, পড়ছে, আবার এদিক ওদিক তাকাচ্ছে, তো এই করছিল। এবার শুয়ে শুয়ে লিখছে, বলছে শুয়ে লিখবো, তো লেখো, যে করে হোক আমার লেখা নিয়ে কথা না। তো ভালোই লাগছিলো। আর জানলা দিয়ে সূর্যটা যে উঠছিল না আর আলোটা আসছিল, সত্যি মানে শীতের সকালে এরকম একটা রোদ পোয়াতেও কিন্তু বেশ ভালো লাগে, মজা লাগে। তো মামার বাড়িতে এসে বাবির তো খুবই ভালো লাগে, মজাও হয়। আমি ওর পাশে বসেছিলাম, আমি ওকে দেখাচ্ছিলাম। তো এরম করে করে আমাদের সময়টা কাটছিল, ও লিখছিল। তারপরে আমরা সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়েছি। আসলে দুদিন বাবির ছুটি ছিল তো তার জন্য। এই দেখো মা ওপরে ছাদে জামা কাপড় মেলছে, আর বাবি এটাকে বাবি কিন্তু ভিডিও করেছে। আর আমি দেখো খাবারের প্লেটটা নিয়ে দাঁড়িয়ে আছি, ও সেটাও আমার ভিডিও করেছে। তো ওকে খাওয়াচ্ছিলাম, ও খাওয়াতে খাওয়াতে ও ফোনটা নিয়ে ছাদে চলে এসে এই ভিডিওগুলো করছিল। চারিদিকে দেখো জামা কাপড়ে জামা কাপড়, এত জামা কাপড়। এবার ও নিচেও চলে এসেছে, আমি ওর পিছন পিছন নিচে এসেছি। এই দেখো আমার বাবা মা আমাকে সবাইকে নিয়ে ও ভিডিও করছে, মানে এই সুযোগে তোমরা আমাদের ঘরটাও একটু দেখে নিয়েছো, মানে আমার মা বাবার ঘরটা। এই যে ও একবার টিভি চালাচ্ছে, একবার এটা করছে, আর আমার ভিডিও করছে। এইরকম করেই আস্তে আস্তে আমাদের সকালটা কেটে গেছিলো। তো যাই হোক, এইভাবে মানে বাপের বাড়িতে থাকলে কি করে যে সময় কেটে যায় বুঝতেই পারি না, অথচ কিছুই করি না, এদিক ওদিক যেতে যেতেই সময়টা অনেক কেটে যায়। আর আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।